আমি সৌরভ। গল্পটা শুরু হচ্ছে আমার বোন সুমির গায়ে হলুদের দিন থেকে। সকালে বাড়ি ভর্তি আত্মীয়, সাউন্ড বক্সে গান, রান্নাঘরে বিরিয়ানি আর মিষ্টির গন্ধ, সব মিলিয়ে হুলস্থুল অবস্থা। বিকেলের দিকে বরপক্ষ এলো, কারণ আমরা ঠিক করেছি গায়ে হলুদ বরকনে একসাথে করবে। আমি তখন উঠানে চেয়ার সাজাচ্ছিলাম। হঠাৎ পেছন থেকে একটা ধাক্কা খেলাম, প্রায় পড়ে যাচ্ছিলাম। ঘুরে দেখি হাতে হলুদের থালা নিয়ে এক মেয়ে দাঁড়িয়ে পড়ে। জানলাম ওর নাম ইস্মিতা, আমার বোনের ননদ। এত তাড়া কিসের, পড়ে গেলে তো কোমর ভেঙে যেত। ইস্মিতা বিরক্ত মুখে বলল,
এভাবে মাঝপথে দাঁড়িয়ে থাকলে তো ধাক্কা লাগবেই।
মাঝপথে দাঁড়ানো মানে? আমি তো চেয়ার সাজাচ্ছিলাম।
হ্যাঁ, মহান কাজ করছিলেন, তার জন্য নোবেল দেওয়া দরকার।
বলেই কাঁধ ঝাঁকালো, তারপর চলে গেল। ওটাই ছিল প্রথম আলাপ, মানে প্রথম ঝগড়া। গায়ে হলুদের পুরো সময়েই আমাদের কয়েকবার দেখা হলো, কখনো ফটোগ্রাফারের সামনে দাঁড়ানো নিয়ে, কখনো খাবারের লাইনে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, ঝগড়ার মাঝেও একটা অচেনা আগ্রহ টের পাচ্ছিলাম। বিয়ের দিন সকাল থেকেই বাড়িতে ব্যস্ততা। আমি এখানে ওখানে দৌড়াদৌড়ি করছি, আত্মীয়দের দেখাশোনা করছি, ফটোগ্রাফার সেট আপ, খাবারের ব্যবস্থা, সব কিছুই গুছিয়ে রাখার চেষ্টা করছি। বরপক্ষ আসতে দেরি করলো না, সবাই ব্যস্ত। হঠাৎই দেখি ইস্মিতা নীল শাড়ি পরে সাজগোজ করে উঠানের একপাশে দাঁড়িয়ে কারো সাথে কথা বলছে। গায়ে হলুদের সেই ঝগড়াটা মনে পড়ে গেল। আমি কাছে গিয়ে বললাম, এই যে, আজও কি ধাক্কা দেবেন নাকি শান্তিতে কাজ করতে দেবেন?
আচ্ছা, আজ ধাক্কা দেবার দরকার নেই, তবে পথের মাঝে দাঁড়াবেন না।
আমি পথের মাঝে দাঁড়াই না, কাজ করি।
আহা, মহান কর্মঠ মানুষ।
আমরা দাঁড়িয়ে হেসে ফেললাম, কিন্তু সেই হাসির মাঝে হঠাৎ ফটোগ্রাফার এসে বলল, দুজন একটু কাছে আসেন, একটা গ্রুপ ছবি হবে। ছবি তুলতে গিয়ে, এত দূরে কেন দাঁড়ালেন? ফ্রেমে কাটা পড়ে যাবেন।
আমি দূরে দাঁড়ালেই ভালো, না হলে আবার ধাক্কা খাবেন পরে, এইটা ইতিহাস হয়ে যাবে।
ইতিহাস তো ভালো জিনিস, কিছু ইতিহাস মনে রাখা দরকার। ছবি হয়ে গেলে আমরা খাবারের দিকে গেলাম। সেখানে নতুন ঝগড়া শুরু। আপনার প্লেটে এত মিষ্টি কেন? এগুলো সবার জন্য আলাদা রাখা হয়েছে।
সবার মাঝে আমি কি আলাদা নাকি? আমিও তো সবার মাঝেই পড়ি।
হ্যাঁ, কিন্তু আপনি একা এতগুলো খেয়ে ফেললে বাকিরা কি খাবে?
কে কি খাবে সেটা দেখার বিষয় আমার না। এই, আপনি কি আবার ঝগড়া শুরু করবেন নাকি?
না, একটা উপায় বলি তাহলে।
কি উপায়?
আপনি দুইটা নিন, আমি দুইটা নেব, বাকিগুলো রাখি।
ঠিক আছে।
আর হ্যাঁ, আপনাকে দুইটা দিতে হলে শর্ত আছে।
শর্ত?
শর্ত হলো আজকের দিনটা ঝগড়া না করে শেষ করবেন।
দেখা যাক।
বিকেলের দিকে বোনের বিদায়ের আগে সবাই উঠানে জড়ো হয়েছিল। আমি একটু দূরে দাঁড়িয়েছিলাম, চোখে হালকা পানি ছুঁই ছুঁই করছে। হঠাৎ পেছন থেকে ইস্মিতা এসে বলল,
ও মা, আপনি কাঁদছেন?
কেন, কাদা কি বারণ নাকি?
না, বারণ না, তবে আমি ভেবেছিলাম আপনি শুধু ঝগড়া করতেই জানেন।
আমি কিছু বললাম না। ইস্মিতা আবারও বলল,
আমি তো চলে যাচ্ছি, এখন আপনার ঝগড়ার সঙ্গী কে হবে?
তাহলে কি ঝগড়া চালিয়ে যাওয়ার প্রস্তাব দিচ্ছেন?
হয়তো, তবে এ বিষয়ে পরে ভাবা যাবে।
তারপর বোনকে বিদায় দিয়ে আমি সব কিছু গোছাতে লাগলাম। একে একে সকল মেহমানরা বিদায় নিল। আগামীকাল বৌভাতের অনুষ্ঠান, বাসা থেকে সবাই যাব, সাথে কিছু আত্মীয়রা। পরের দিন সবাই তাড়াহুড়ো করে রেডি হচ্ছে। সকাল সকাল আমরা কয়েকজন আত্মীয় মিলে রওনা দিলাম বোনের শ্বশুরবাড়ির দিকে। গাড়িতে চেপে যেতে যেতে ভাবছিলাম আজ ইস্মিতার সাথে দেখা হলে কি হবে, ঝগড়া নাকি কিছু অন্যরকম। দুপুরের দিকে পৌঁছালাম। গেটের সামনে দাঁড়িয়ে দেখি বোন আর কিছু আত্মীয় আমাদের রিসিভ করছে। ঠিক তখনই পাশ থেকে এক গ্লাস শরবত এগিয়ে দিল ইস্মিতা।
নিন, গরমে ফ্রেশ হয়ে নিন।
বাহ, আজ তো দেখছি খুব ভদ্র আচরণ করছেন।
আজকে অতিথি হিসেবে এসেছেন তাই, তবে লিস্টে আপনি এখনো ঝগড়াটে মানুষ হিসেবেই আছেন।
আমি চেষ্টা করব লিস্টে আপগ্রেড হতে। বৌভাতের আয়োজন ছিল দারুণ। বড় উঠান জুড়ে প্যান্ডেল, এক পাশে খাবার স্টল, অন্য পাশে বসার জায়গা। আমি বসেছিলাম বোনের পাশে, কিন্তু নজর বারবার চলে যাচ্ছিল ইস্মিতার দিকে। সে ব্যস্ত আত্মীয়দের খাওয়ানোর কাজে। খাওয়া শুরু হলো। ইস্মিতা নিজে হাতে আমার প্লেটে ভাত পরিবেশন করতে এলো।
বেশি দেব নাকি কম?
আপনি যা দেবেন তাই খাবো, তবে মিষ্টি ভুলবেন না।
মিষ্টি গল্প এখনো শেষ হয়নি বুঝি?
কিছু গল্প শেষ করলে মজা থাকে না। মাছের টুকরো তুলতে গিয়ে আমি বললাম, এই মাছটা বড়, আমি নেব।
না না, বড়টা আমি নেব। অতিথি হলেও নিয়মে আমি হারব না।
ঠিক আছে, বড়টা আপনি নিন, তবে শর্ত আছে।
আবার শর্ত?
শর্ত হলো আপনি এখন থেকে আমাকে ফোন করবেন।
ফোন করার কারণ?
কারণ আমি জানিয়ে দেব ফোনে। খাওয়ার পর উঠানে বসে কিছু আত্মীয় গল্প করছিল। আমি একপাশে দাঁড়িয়েছিলাম। হঠাৎ ইস্মিতা এসে বলল,
এত চুপচাপ কেন? ঝগড়ার স্টক ফুরিয়েছে নাকি?
না, শুধু ভাবছি হয়তো ঝগড়া ছাড়া অন্য কিছু নিয়েও কথা বলা যায়।
যেমন?
যেমন আগামী শুক্রবার আপনি ফ্রি আছেন কি না?
শুক্রবার কেন?
কারণ মনে হচ্ছে আমাদের ঝগড়ার বাইরে কিছু গল্পও করতে হবে।
গল্প? ঠিক আছে, তবে আপনাকে মনে রাখতে হবে আপনি এখনো ঝগড়ার লিস্টেই আছেন।
ঝগড়া তালিকায় থাকুক, তবে বন্ধুত্বের নতুন অধ্যায়ও শুরু হবে।
তাহলে কি শুক্রবারই শুরু হবে আপনার নতুন অধ্যায়?
হয়তো, তবে সেটা নির্ভর করবে আপনার ইচ্ছার ওপর।
ঠিক আছে, শুক্রবার দেখা হবে। তবে আমি আশা করি এবার ঝগড়া কম থাকবে।
কম না হলেও আমরা অবশ্যই কিছু আনন্দময় সময় কাটাবো।
তাহলে দেখা হবে বন্ধু এবং কিছুটা প্রতিদ্বন্দ্বী হিসেবে।
শুক্রবার বিকেল আমি পার্কে পৌঁছালাম। হালকা হাওয়া, মানুষ কম। কিছুক্ষণ অপেক্ষার পর ইস্মিতা এলো, হাতে ছোট ব্যাগ। হাই, কেমন আছেন?
হাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
সময় মতো এসেছেন তাহলে।
হ্যাঁ, চাইছিলাম একটু শান্তভাবে বসে কথা বলা যায়।
ঠিক আছে, তবে এখানে বসি।
আমরা পার্কের বেঞ্চে বসলাম। প্রথমে সাধারণ কথাবার্তা, সপ্তাহ কেমন কেটেছে, কাজকর্ম, পার্কের পরিবেশ। আজ অনেক শান্ত মনে হচ্ছে।
হ্যাঁ, শহরের ভিড় থেকে বাইরে এসে ভালো লাগছে।
কিছুক্ষণ চুপচাপ বসে থাকলাম। কেউ কথা বলছে না, শুধু একে অপরের দিকে তাকাচ্ছি। চোখে খেয়াল, হেসে কথা বলা, ছোট ছোট টোকা সবই চলছে। আচ্ছা, আপনার কোন ধরনের কাজ বা শখ বেশি পছন্দ করেন?
বই পড়া, রান্নার মাঝে মাঝে ঘুরতে যাওয়া। আর আপনার?
আমি সাধারণভাবে খেলাধুলা, বন্ধুদের সঙ্গে আড্ডা আর কখনো কখনো নতুন নতুন জায়গায় দেখা করা। আমরা আরও কিছুক্ষণ সাধারণ গল্পে আড্ডা দিলাম। শখ, ছোট ছোট অভ্যাস, কিন্তু চোখে চোখে একটা অদ্ভুত বোঝাপড়া ছিল। জানেন, মাঝে মাঝে মনে হয় কেউ কাছে থাকলে সব কিছু সহজ হয়ে যায়।
হুম।
আচ্ছা, কিছু মনে না করলে একটা প্রশ্ন করি, বন্ধু হিসেবে তো করতেই পারি।
হুম।
আপনি কি কারোর সাথে প্রেম করেন?
আমার কথা শুনে ইস্মিতা হাসতে লাগলো। এভাবে হাসছেন কেন?
এমনি। না, আমি এসব প্রেম ট্রেম করি না।
কেন?
এমনি ভালো লাগে না, আর কাউকে তেমন করে পাইও নি।
ও।
আর আপনি?
আমার মতো ঝগড়াটে ছেলের সাথে কে প্রেম করবে?
ঝগড়াটে হলেও কিন্তু আপনি অন্য দিক দিয়ে ভালোই আছেন, তাই প্রেম তো হতেই পারে।
সুনাম করছেন?
কিছুটা আবার ভাব নিয়েন না।
আমিও ওর কথা শুনে হাসলাম। তারপর আরও কিছুক্ষণ কথা বললাম দুজন। শেষমেশ সূর্য হালকা ঢলে নামতে শুরু করল। আমরা উঠে দাঁড়ালাম। এবার বাড়ি ফেরার সময় হয়েছে।
হ্যাঁ, সময় দ্রুত কেটে গেছে।
দেখা হয়ে ভালো লাগলো।
চলুন আজকে আমাদের বাড়িতে, ভাবিকেও দেখে আসবেন।
না, আজ না, অন্যদিন সময় নিয়ে যাব।
ঠিক আছে, আবার দেখা হবে তাহলে।
আমরা পার্ক থেকে আলাদা দিকে চলে গেলাম। আমি আমার বাড়ির দিকে, ইস্মিতা তার বাড়ির দিকে। কিন্তু দুজনের মনে স্পষ্ট বোঝা গেল আগ্রহ শুরু হয়েছে। আর প্রেমের সূচনা ঘুরিয়ে ইঙ্গিত দিয়ে দেওয়া হলো, সরাসরি কিছু বলা হয়নি। বাড়িতে পৌঁছানোর পর আমি একটু চেয়ার ধরে বসলাম। ফোন বের করে আপুকে একটা কল দিলাম। হ্যালো আপু, কেমন আছিস?
হুম, ভালোই। আমার খোঁজ নিয়ে আর কি করবি? বিদায় করে তো ঝামেলা মুক্ত হয়ে গেছিস।
এভাবে বলছিস কেন?
তো কিভাবে বলবো? একটাবার আর দেখতে এসেছিস আমায়? কল তো তেমন দিস না, আজকে কেমন করে দিলি?
আরে বলিস না, এদিকে তোর বিয়ে গেল, ঝামেলা, তার উপর ভার্সিটির এক্সাম চলছে। যাব যাব বলেই কিন্তু যেতে পারি না। কিন্তু কথা দিলাম আগামী সপ্তাহে যাব।
মনে থাকে যেন, নয়তো বাসায় আসলে তোর খবর আছে।
হ্যাঁ ঠিক আছে। এখন শোন না।
বল।
আমার না একটা মেয়েকে পছন্দ হয়েছে।
ওমা, তাই নাকি? আমি যেতে না যেতেই নিজের লাইফ সেটেল করে ফেলেছিস?
আরে ধুর, কিসের সেটেল, এখনো হয়নি।
হয়নি মানে?
হওয়ার জন্য তোর হেল্প যে লাগবে।
আমি আবার কি হেল্প করব? বাবা মাকে জানাবো এটা?
হ্যাঁ এটা আছে, তবে এটা পরে, আগে অন্যটা।
এত ঘুরিয়ে পিছিয়ে কথা না বলে সোজা সাপটা বলতো। আগে এইটা বল, কে সেই মেয়ে, কোথায় থাকে?
মেয়েকে তুই চিনিস।
আমি চিনি কি?
তোর ঝগড়াটে ননদ।
কি? ইস্পিতা?
হ্যাঁ।
বাহ, আপনি এত পাকনা হয়েছেন কবে থেকে জানতাম না তা। ইস্মিতা জানে?
জানি না, আমি বলিনি। এর জন্যই তো তোর হেল্প লাগবে।
কি হেল্প?
তুই ইস্মিতাকে জিজ্ঞেস করবি ও আমাকে পছন্দ করে কি না।
তো এটাই তো জিজ্ঞাসা করতে পারিস।
আমার সাহস হচ্ছে না রে।
এভাবে সরাসরি কিভাবে জিজ্ঞেস করি বলতো? কেমন দেখা যায় না? তার থেকে বরং আরও কিছুদিন যাক, তারপর তুই জিজ্ঞেস কর, আর তারপর বাকিটা আমি দেখে নেব।
আচ্ছা, তাহলে তুই যখন বলছিস সেটাই হবে। আরও কিছুক্ষণ কথা বলে ফোনটা রেখে দিলাম। ইস্মিতার কথা ভাবতে লাগলাম। আমার আর ইস্মিতার কথা হতে লাগলো প্রায়। আপনি থেকে তুমিতে যাই। ধীরে ধীরে দুজন প্রেমে পড়তে থাকে, কিন্তু কেউ কাউকে প্রকাশ করি না। এক শুক্রবার বিকেলে পার্কে পৌঁছালাম। হালকা হাওয়া, বাতাসে তাজা ঘাসের গন্ধ, চারপাশে শুধু কয়েকজন মানুষ হালকা হাঁটাহাঁটি করছে। ইস্মিতা এলো হালকা হাসি মুখে।
কেমন আছো?
হুম, ভালোই। তুমি?
হুম, আমিও ভালো। আজ হঠাৎ ডাকলে যে?
আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছি।
গুরুত্বপূর্ণ? ঠিক আছে, বলো।
একটু ধীরে বলবো, মানে সরাসরি না, কিন্তু বুঝবে।
আচ্ছা বলো।
ইস্মিতা, আমরা ধীরে ধীরে একে অপরকে জানছি, তবে আমি আজ কিছু বলবো যা আগে বলতে সাহস পাইনি।
কি বলবে?
আমি আমি তোমাকে পছন্দ করি, শুধু বন্ধু হিসেবে নয়, আরও কাছাকাছি।
কাছাকাছি বলতে?
কাছাকাছি বলতে সারা জীবনের জন্য একটা সম্পর্ক চাই আমি, যেখানে আমরা আলাদা হব না, কেউ কারোর দূরে যাব না। ইস্মিতা কিছুক্ষণ চুপ হয়ে রইল, তারপর মুচকি হেসে বলল,
সত্যি নাকি ফাজলামো করছো?
হ্যাঁ সত্যি, আমি চাই আমরা একে অপরের পাশে থাকি।
হুম, ঠিক আছে। আমিও তোমাকে পছন্দ করি। অনেক দিন ধরে আমারও মনে হচ্ছিল।
তাহলে কি তুমি রাজি? আমি চাই আমাদের সম্পর্ক ধীরে ধীরে গড়ে উঠুক।
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আচ্ছা, তাহলে আজ থেকে আমরা একে অপরের পাশে থাকব। আমরা দুজন হাত ধরে পার্কের ছোট পথ ধরে ধীরে ধীরে হাঁটতে লাগলাম। হালকা হাওয়া হাতে হাতের মাঝে মিশে গেল।
আজকে আকাশ খুব সুন্দর মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ ঠিক আছে, তবে আমি বলতে চাই আজকের এই মুহূর্তটাই আমার কাছে সবচেয়ে সুন্দর।
সত্যি?
হ্যাঁ, আমি চাই আমাদের প্রতিটা দেখা এমনই হোক, শুধু দুজন, কোনো চাপ ছাড়াই। জানো, এই হাত ধরে থাকাটা শুধু হাত ধরে থাকা নয়, এটা একটা প্রতিশ্রুতি।
প্রতিশ্রুতি?
হ্যাঁ, প্রতিশ্রুতি যে আমরা এক অপরকে বোঝার চেষ্টা করব, পাশে থাকব, আর এই নতুন মুহূর্তগুলো কখনো ভুলব না।
ঠিক আছে, আমি প্রতিশ্রুতি দিচ্ছি।
তাহলে আমাদের গল্প এখানেই শুরু।
হ্যাঁ শুরু হলো, কিন্তু বাসায় কিভাবে জানাবো?
সেটা আমি দেখে নেব, অলরেডি আপু জানে।
কি? ভাবি জানে? কিভাবে?
আমি বলেছি যে আমি তোমাকে পছন্দ করি।
তারপর?
কি আবার, আপু তো রাজি, আর দুলাভাইয়ের সাথে ও হয়তো কথা বলেছে।
তুমি এত ফাস্ট, আগে জানতাম না তো।
আমি ওর কথায় হাসলাম। তারপর দুজনেই বাড়ি চলে আসলাম। ধীরে ধীরে আমাদের সম্পর্ক আরও গভীর হতে লাগলো। সবশেষে দুজনে ঠিক করলাম বিয়ে করব। আর তাই আমি আপুকে সেটা বললাম। আপু সবাইকে রাজি করালো। তারপর সবার মতামত অনুযায়ী আমাদের বিয়ে ঠিক করা হলো। আমরা দুজনেই অনেক খুশি। দেখতে দেখতে সেই কাঙ্ক্ষিত দিন এলো। বড় প্যান্ডেলে বসে আছি আমি আর ইস্মিতা। আশেপাশে প্রচুর মেহমান, সবার নজর আমার দিকে। কাজী সাহেব মাইক্রোফোন হাতে মেহমানদের দিকে তাকিয়ে বললেন,
আজ আমরা এখানে দুটি হৃদয়কে আল্লাহর অনুমোদনে একত্রিত করতে এসেছি। সৌরভ, আপনি কি ইস্মিতাকে স্ত্রী হিসেবে গ্রহণ করতে রাজি?
আমার হৃদয় একটু দ্রুত ধরাধর করছে। ইস্মিতার দিকে একবার তাকালাম, সে নিচের দিকে তাকিয়ে আছে। তারপর একটা নিঃশ্বাস নিয়ে বললাম, হ্যাঁ, আমি রাজি। এবার কাজী সাহেব ইস্মিতাকে উদ্দেশ্য করে বললেন,
ইস্মিতা, আপনি কি সৌরভকে স্বামী হিসেবে গ্রহণ করতে রাজি?
ইস্মিতা চুপ হয়ে আছে। তারপর কাপা স্বরে বলল,
হ্যাঁ, আমি রাজি।
আপনি কি প্রতিশ্রুতি দেন যে আপনি তাকে ভালোবাসবেন, সম্মান করবেন এবং পাশে থাকবেন সবসময়?
হ্যাঁ, প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তাকে সবসময় সম্মান আর ভালোবাসা দিয়ে আগলে রাখব।
আমিও প্রতিশ্রুতি দিচ্ছি।
তাহলে আমরা ঘোষণা করি, সৌরভ এবং ইস্মিতা এখন থেকে স্বামী স্ত্রী। আল্লাহর আশীর্বাদে আজ থেকে আপনারা একত্রে একটি নতুন জীবন শুরু করছেন। সৌরভ, ইস্মিতা, আপনাদের জন্য শুভকামনা।
সবাই খুশিতে হাততালি দিল। আমাদের দুজনের চোখে আনন্দ, মুখে হালকা লাজ। আমি ধীরে ধীরে ইস্মিতার হাতে হাত রাখি। তারপর দুজন সাইন করলাম। দুজনেরই হাত কাঁপছে। সাইন করার শেষে আমি ইস্মিতার দিকে তাকালাম, সেও আমার দিকে তাকালো। দুজনের চোখে ফুটে উঠেছে পূর্ণতার ছায়া। আমি উঠে ইস্মিতার কপালে একটা চুমু দিলাম। তোমাকে অনেক সুন্দর লাগছে।
তোমাকেও।
আমাদের জীবন এবার একসাথে।
হ্যাঁ, একসাথে সব কিছু।
আমি ধীরে ধীরে ইস্মিতার হাত আরও শক্তভাবে ধরলাম। চারপাশে মেহমানদের আনন্দ, আমরা একে অপরের দিকে তাকিয়ে শুধু হাসি বিনিময় করছি। রাত 11টা। পুরো ঘরে আলতো বাতি, হালকা মোমবাতি জ্বলছে। পর্দার ফাঁক দিয়ে হালকা চাঁদের আলো পড়ছে। আমি ধীরে ধীরে বাসরঘরের দরজা খুলে ঢুকলাম। ইস্মিতা আমাকে দেখে লাজুক হেসে সালাম করল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই নাও তোমার জন্য একগুচ্ছ গোলাপ।
গোলাপ আমার অনেক পছন্দ।
তাহলে আজ থেকে রোজ তোমার জন্য গোলাপ আনবো।
এত ভালোবাসা!
তোমাকে না ভালোবাসলে কাকে বাসবো? তারপর কিছুক্ষণ নীরবতা, কেউ কিছু বলছি না। আমি ইস্মিতাকে আলতো করে কাছে টানলাম। আমরা একে অপরকে জড়িয়ে ধরলাম। ঘরের বাতাস হালকা, চাঁদের আলো আমাদের পাশে ভাসছে। আজ থেকে শুধু আমাদের গল্প, শুধু আমাদের মুহূর্ত। ইস্মিতা লজ্জায় নিচে তাকিয়ে আছে। আমরা একে অপরের দিকে তাকিয়ে থাকলাম। শরীরের কাছাকাছি, হৃদয় দ্রুত ধরাধর করছে। হাত ধরেই অনুভূতিগুলো আরেকটু গভীর হচ্ছে। এত লজ্জা কেন? আজ তো শুধু আমরা দুজন।
লজ্জা তো হবেই, তুমি এভাবে তাকাচ্ছ কেন?
কারণ তোমাকে দেখলেই আর চোখ ফেরাতে পারি না।
তুমি কি সবসময় এমন বলো নাকি শুধু আজ?
কারণ আজ তোমাকে আমার বলতে পারবো।
তাহলে আমায় কাছে ডাকছো না কেন?
কাছে আসো তুমি, আমি তো অপেক্ষা করছি।
এখন বলো, কি করবে আমার সাথে?
প্রথমে তোমার হাত ধরবো, তারপর ছাড়বো না কখনো।
যদি ছাড়তে বলি?
বললেও ছাড়বো না।
তাহলে ধরেই দেখো।
আমি ওর হাত ধরলাম। এত উষ্ণ, মনে হয় এই হাতেই জীবন কেটে যাবে।
কথা শুধু হাতেই থামবে নাকি?
থামার ইচ্ছে নেই।
আমিও চাই না তুমি থামো।
তাহলে আজ থেকে শুধু আমরা একে অপরের কাছে।
হ্যাঁ, চিরদিন।
ইস্মিতা, আজ শুধু আমাদের রাত।
শুধু রাত? তাহলে সকালে তুমি ভুলে যাবে নাকি?
না, বরং প্রতিটা সকাল হবে তোমার হাসি দিয়ে শুরু। আমি তার হাতের পিঠে আলতো করে ঠোঁট ছুঁয়ে দিলাম। সে শ্বাস ফেলল ধীরে, চোখের পলক নামিয়ে নিল। ধীরে ধীরে তাকে নিজের দিকে টেনে নিলাম। আমাদের মাঝে থাকা লাজুক দূরত্বটা মিলিয়ে গেল। তার কপালে কিস করলাম, তারপর গালে, তারপর তার গলার কাছে মুখ নিয়ে গেলাম। সে হালকা কেঁপে উঠল।
তুমি জানো তো আমি এসবের জন্য প্রস্তুত না।
জানি, তাই তাড়াহুড়ো করছি না। আমি শুধু চাই এই মুহূর্তটা তুমি মনে রাখো।
সে আমার দিকে তাকালো, চোখে একসাথে ভয়, লাজ আর ভালোবাসা। আমি ঠোঁটে নরম কিস দিলাম। তার হাত আমার গলায় এসে থামল।
তুমি থামছো না কেন?
কারণ তুমি থামতে বলনি। সে হেসে আমার বুকে মুখ লুকিয়ে ফেলল। আমি তার মাথায় হাত বুলালাম, চুলের গন্ধ শ্বাসে ভরে নিলাম। আমরা কথা বলছিলাম ফিসফিস করে, ভবিষ্যৎ স্বপ্ন, আমাদের একসাথে দিনগুলো নিয়ে। এরপর আমি আবার তার ঠোঁটে চুমু খেলাম, এবার একটু দীর্ঘ। সে চোখ বন্ধ করে আমার গলা জড়িয়ে ধরল। আমি ধীরে ধীরে তার চোখের দিকে তাকালাম। ইস্মিতা, তোমার চোখে আজ অন্যরকম কিছু আছে।
হয়তো এই প্রথম আমাকে এত কাছ থেকে দেখছো তাই।
আমি হাত দিয়ে তার মুখের চুল সরিয়ে দিলাম। আমার আঙ্গুল ছুঁয়ে গেল তার গাল। সে একটু চোখ বন্ধ করল, যেন সেই স্পর্শে হারিয়ে যাচ্ছে। তুমি জানো তো, আমি তোমাকে হারাতে পারবো না।
তুমি হারাবে না যদি প্রতিশ্রুতি দাও।
প্রতিশ্রুতি দিচ্ছি। আমি তার হাত ধরলাম, ধীরে ধীরে নিজের বুকে নিয়ে এলাম, যাতে সে আমার হৃদস্পন্দন শুনতে পারে।
তোমার হার্টবিট খুব দ্রুত।
কারণ তুমি কাছে আছো।
তুমি কি সবসময় এমন করে ভালোবাসবে?
হ্যাঁ, সব সময়। আমরা আবার ঠোঁটে ঠোঁট মিলালাম, এবার ধীরে কিন্তু আরও গভীরভাবে। রাতের আলোয় নরম ছায়া, হালকা চাঁদের আলো আমাদের চারপাশে ভেসে বেড়াচ্ছে, আর কথার চেয়ে স্পর্শে আমাদের অনুভূতিগুলো আরও গভীর হচ্ছে। আজকের এই রাত শুধু আমাদের, কোনো সময় কোনো বাধা কিছুই আমাদের মাঝখানে থাকবে না।
হ্যাঁ, শুধু আমাদের এবং এই মুহূর্ত আমি চিরকাল মনে রাখব।
আমি তার হাতে হাত ধরে আরও শক্তভাবে ধরে রাখলাম। ধীরে ধীরে আমরা দুজনেই বুঝতে পারছিলাম, প্রেম শুধু অনুভূতি নয়, এটি প্রতিশ্রুতি, বিশ্বাস এবং একে অপরের পাশে থাকা। চাঁদের আলো যেন আমাদের ওপরেই ঝরে পড়ছে। আমরা আর কিছু বলিনি, শুধু একে অপরের স্পর্শে, হাসিতে, চোখের ভাষায় আমাদের গল্প বললাম। রাত যত বাড়ছিল, আমাদের হৃদয়গুলো আরও কাছাকাছি আসছিল। এই রাতের পর থেকে আমাদের জীবন শুধু একে অপরের পাশে কেটে যাবে। ঝগড়া হোক বা হাসি, আনন্দ হোক বা অল্প দুঃখ, সব কিছু আমরা একসাথে ভাগাভাগি করব এবং প্রতিটি নতুন দিন হবে আগের দিনের থেকে আরও সুন্দর, আরও রঙিন, কারণ আমরা একে অপরের কাছে আছি চিরদিনের জন্য।
আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই ছিল। তো গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।